চিকিৎসার গাফিলতির অভিযোগে এক প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে। মৃত মহিলার নাম শাবানা বিবি। সোমবার সকালে সন্তান প্রসব করে ওই প্রসূতি, কিন্তু কোনো চিকিৎসক বা নার্স সঠিকভাবে চিকিৎসা পরিষেবা দেয়নি বলে অভিযোগ। মঙ্গলবার সকালে মৃত হয় ওই প্রসূতির। আর তারপরেই চিকিৎসার গাফিলতির অভিযোগে মৃতের পরিবারের লোকজনেরা হাসপাতাল ভাঙচুর চালায় বলে অভিযোগ। ডোমকল থানার পুলিশ এসে একজনকে আটক করে থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সরকার কি টাকা দিয়ে গুন্ডা পুষে রেখেছে এখানে হসপিটালে?
চিকিৎসার গাফিলতির অভিযোগে এক প্রসূতি মহিলার মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। মৃত মহিলার নাম শাবানা বিবি, ইসলামপুর থানার বাবলা বোনার বাসিন্দা। সোমবার সকালে সন্তান প্রসব করে ওই প্রসূতি, কিন্তু কোনো চিকিৎসক বা নার্স সঠিকভাবে চিকিৎসা পরিষেবা দেয়নি বলে অভিযোগ। মঙ্গলবার সকালে মৃত্যু হয় ওই মহিলার।
হাজার টাকা নিয়েছে জোর করে, টাকা পরে দিচ্ছি বললো, দিয়ে দিল না খো, দিয়ে এগার বাচ্চা টাকা ছাড় দিল। তারপর আসে এটা অক্সিজেন নাই, কোথাও কিচ্ছুই নাই, কোনো ডাক্তার নাই, কোনো যত্ন নাই, কিছু না, অযন্ত্র মারা গেল। আমার বোনটাকে শুধু বোনটাকে শুধু ঘুষি মারে মুখ টুক ফাইটে সিঁড়িতে পাঁচ সাত জনা মেরেছে, ভলান্টিয়াররা মেরেছে, গেট পাসাররা মেরেছে। না হলে বাচ্চা মেরে গেছে, এটা মাথা স্বাভাবিক গরম হবেই, যেটা বলেছে কিসের জন্য হলো, অক্সিজেন নাই, অক্সিজেন কিছু নাই, এখন অক্সিজেন নিয়ে থুচ্ছে। ডাক্তার ডাক্তার কোনো কাউকে পড়াই করছে না।
আর তারপরে চিকিৎসার গাফিলতির অভিযোগে মৃতের পরিবারের লোকেরা হাসপাতালে বিক্ষোভ দেখায় ও টেবিল চেয়ার ভাঙচুর করে বলে অভিযোগ। তবে মৃতের পরিবারের অভিযোগ, তারা কিছু ভাঙচুর করেনি, পাল্টা মৃতের বাবাকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ। ডোমকল থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও একজনকে আটক করে থানায় নিয়ে যায়। ডোমকল থানায় অভিযোগ জানিয়েছে মৃতার পরিবার।
গতকালকে আমার নাতনি সম্পর্ক হয়েছে শাবানা বিবি, তাকে এইখানে অ্যাডমিশন করা হয়েছিল, যে বাচ্চা হয়েছে, সকালবেলায় মারা গিয়েছে।
কে মারা গেছে?
শুনছি ডাক্তারের গাফিলতিতেই মারা গিয়েছে।
মানে বাচ্চা মারা গিয়েছে না বাচ্চার মা?
না, বাচ্চার মা।
আচ্ছা, দিয়ে
দিয়ে এবার যে গার্জেন আমার ভাইপো, মেয়ের বাবা, তার স্বাভাবিক কারণেই মনে হয়েছে ডাক্তারি গাফিলতিতেই মারা গিয়েছে। এই অভিযোগ হয়তো ডাক্তার হসপিটাল কর্তৃপক্ষকে বলতে গিয়ে তাকে তার উপর চড়া হয়েছে, হয়ে অনেক মারধর করে আবার থানায় তাকে ধরে নিয়ে গেছে। মারা গিয়েছেন তার বাবাকে এখানকার লোকজন সব মারা ধরা করে থানায় দিয়েছে, থানা তুলে নিয়ে মেরেছে।
কেন মেরেছে?
হসপিটালের যারা এখানে তত্ত্বাবধানে থাকে, যারা এখন বোঝা যাচ্ছে যে সরকারি পয়সায় গুন্ডা পয়সা রাখে, নাহলে মারা ধরা করবে কেন? একজন বাড়ির রোগীর কে যে কোনো কিছু হতে পারে, তারা তারা মারা ধরা করবে কেন?
কোথায় বাড়ি?
সরকার তাহলে গুন্ডা পয়সা রেখেছে টাকা দিয়ে তো।
কোথার থেকে?
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.